প্রধান উপদেষ্টা সুদখোর ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডন সফরে গেলেন। কি বলে গেলেন? যখন তিনি লন্ডন সফরে গেলেন তখন তার প্রেস সচিব শফিকুল আলম একটা বড় করে প্রেস ব্রিফিং করলেন যে তিনি লন্ডনের প্রধানমন্ত্রীর দাওয়াতে সেখানে হারমোনিয়াম অ্যাওয়ার্ড জেতার জন্য তিনি লন্ডনে গেছেন। অথচ লন্ডনের যে সকল গণমাধ্যম তথা আন্তর্জাতিক গণমাধ্যমে সেই হারমোনিয়াম অ্যাওয়ার্ডের যে লিস্ট প্রকাশ করেছে তার ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম নেই। এ থেকে কি বুঝলেন আপনারা যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কত বড় নির্লজ্জ বেহায়া এবং বিভিন্ন রকমের দাওয়াতের কথা বলে এবং আমন্ত্রণের কথা বলে, নিমন্ত্রণের কথা বলে বিভিন্ন রকমের যে বিদেশ সফর তিনি করে থাকেন। এই যে দেখলেন জাপান সফরে গেল, কাতার সফরে গেল এবং এই 9 মাসে 11টা সফর করলো। সেই সফরে কে তাকে আমন্ত্রণ করেছে, কে তাকে নিমন্ত্রণ করেছে এবং কে তাকে ডেকেছে, এই সকল বিষয় কিন্তু আমরা জানি না। সেই 11টি বিদেশ সফর নিয়ে যদি আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখেন তাহলে তিনি বলবেন যে কাতারে তাকে আমন্ত্রণ জানাইছে, চীনে তাকে আমন্ত্রণ জানাইছে, জাপানে তাকে আমন্ত্রণ জানাইছে। এরকমের যত জায়গায় তিনি বিদেশ সফর বা রাষ্ট্রীয় সফর করলেন এগুলো আসলে কেউ তাকে আমন্ত্রণ জানায় নাই। তিনি তার খেয়াল খুশি মতন, ইচ্ছা মতন এবং বাংলাদেশের জনগণকে ভুল বিভ্রান্তিতে রেখে বিভিন্ন রকমের উল্টাপাল্টা কথা বোঝানোর জন্য যে তিনি দেশকে নিয়ে বিভিন্ন উন্নয়ন প্রকল্প করছেন এই সকল বুঝিয়ে তিনি বিভিন্ন রকমের বিদেশ সফর করেন এবং সেখানে গিয়ে বিভিন্ন লোকজনদের সাথে ছবি তুলে তার যে সমস্ত দাঁত বের করে আকাশ পানে তাকিয়ে থাকেন এবং তার সাথে যারা ছবি তুলে দেখবেন তাদের সেই বিভৎস মুখ এবং বিরক্তিকর চেহারা। এ থেকে বোঝা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সকল বিদেশ সফরের নাম করে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। এখন গেলেন লন্ডনে সেই হারমোনিয়াম অ্যাওয়ার্ড জেতার জন্য, সেখানে গিয়ে দেখলেন যে তার নামের তালিকা পর্যন্ত নেই। অতএব কেন গেলেন লন্ডনে সে কথা পরে বলবো। তারই মাঝখানে জেনে নেই লন্ডনে দীর্ঘদিন যাবৎ প্রবাস যাপন করছিলেন বিএনপির কর্ণধার তারেক রহমান। এখন বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক পট পরিবর্তন, সেখানে দেখা যায় ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনী রোডম্যাপ ক্লিয়ার করতেছেন না, নির্বাচনের এক্সাক্ট তারিখ দিতেছেন না। কখনো বলছেন 26শে এপ্রিলে নির্বাচন হবে, কখনো বলছেন জুন জুলাইতে, আবার কখনো এটা বলছেন যে সংস্কার কার্য শেষ না করে কিভাবে নির্বাচন দেবে। এখন দেখুন, এই সংস্কারের নাম করে যে সময় ক্ষেপণ করছে এটা কিন্তু বাংলাদেশের জনগণের আর বুঝতে বাকি নেই এবং বিএনপির উচ্চ পর্যায়ের যে সকল নেতাকর্মীরা আছে এবং তারেক রহমান, তারও এই বিষয়টা বোঝার বাকি নেই। এক্ষেত্রে তারেক রহমানের নির্দেশে বিএনপির সকল উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা বারবার যমুনায় গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিভিন্ন রকমের বৈঠক করলেও এবং সেই বৈঠকে নির্বাচনী রোড ম্যাপ তথা নির্বাচনের এক্সাক্ট তারিখ সম্পর্কে যদি জানতে চাওয়া হয়, সেখানে বিভিন্ন রকমের তালবাহানা করে একটা ধোঁয়াশাযুক্ত মন্তব্য তিনি করে দিয়েছেন। এখন বিএনপি রাজপথে অবস্থান করছেন যে ডিসেম্বরে এই নির্বাচন হতে হবে, না হলে সরকার পতন আন্দোলন করবে তারা। এবং বিএনপির সকল নেতাকর্মী এবং বিএনপির যে সকল জনগণ আছে যারা হৃদয় থেকে বিএনপিকে ভালোবাসে, বিএনপির আদর্শ লালন করে তারা রাজনীতি করে, তারা বর্তমান সময় রাজপথে অবস্থান করছেন। এখন এই মুহূর্তে তিনি গেলেন লন্ডনে এবং লন্ডনে তারেক রহমান তাকে আমন্ত্রণ জানাইলেন। এখন তিনি কি তারেক রহমানের সাথে বৈঠকে বসবেন? যদি বৈঠকে বসেন তাহলে তারেক রহমানকে কি জবাব দিবেন যে বাংলাদেশের কেন নির্বাচন দিচ্ছেন না, ডিসেম্বরে নির্বাচন দিলে কি সমস্যা, বা এপ্রিলেই কেন নির্বাচন দিতে হবে, বা মে জুনে কেন দিতে হবে, বা ডিসেম্বরে দিতে কেন পারবেন না, সংস্কার করতে কত সময় লাগবে, এবং বাংলাদেশকে নিয়ে এই সকল ষড়যন্ত্র কেন করতেছেন, চট্টগ্রাম পোর্টকে কেন বিদেশিদের হাতে তুলে দেবেন, মায়ানমারকে কেন করিডোর দিবেন, এই সকল বিষয় নিয়ে তারেক রহমান যে তাকে গলা টিপে ধরবে, সেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত তারেক রহমানের সাথে বৈঠকে বসবেন না। অপরদিকে তিনি যদি তারেক রহমানের সাথে বৈঠক না করেন তাহলে দেশি, বিদেশি এবং আন্তর্জাতিক যেই সকল মিডিয়ার আছে তারা অন্তর্বর্তীকালীন সরকারকে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবশ্যই প্রশ্নবিদ্ধ করবেন যে তিনি লন্ডনে কেন তারেক রহমানের সাথে বৈঠক করলেন না। অপরদিকে দেখা গেল টিউলিপ সিদ্দিকী, যিনি শেখ হাসিনার বোনের মেয়ে, তিনি ব্রিটিশ পার্লামেন্টের আগে একজন মন্ত্রী ছিলেন এবং বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের যে পতন, তারপরে যে রাজনৈতিক পট পরিবর্তন হলো, সেখানে যখনই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসলেন তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদের যেই সকল লোকজন আছে তারা আওয়ামী লীগ পরিবার, শেখ হাসিনার পরিবার এবং আওয়ামী লীগের সকল উচ্চ পর্যায়ের নেতাকর্মীদের বিরুদ্ধে বিভিন্ন রকমের অর্থের দুর্নীতির মামলায় বা বিভিন্ন রকমের আর্থিক দুর্নীতির অভিযোগ করে আসছিলেন। সে থেকে বাদ যায় নাই ব্রিটিশ মন্ত্রী অথবা ব্রিটিশের বর্তমান সময় এমপি শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী। যখনই তার সম্পর্কে এই সকল অভিযোগ করা হলো, তিনি ব্রিটিশ গোয়েন্দা দ্বারা নিজের বিরুদ্ধে তদন্ত করালেন এবং সেই সকল গোয়েন্দা রিপোর্ট অনুসারে 7 দিন তদন্তের পরে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে কোন রকমের দুর্নীতির অভিযোগ তারা খুঁজে পায় নাই, যে সকল অভিযোগ করা হয়েছিল। এখন কথা হলো, তারপরেও এটা তো বাংলাদেশ না, এটা লন্ডন বা ব্রিটিশ বা ইংল্যান্ড, সেখানে রাজনীতিটার প্রেক্ষাপট অন্য রকমের। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সেই টিউলিপ সিদ্দিকী তিনি তার মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করলেন এবং তিনি বর্তমান সময় এমপি হিসাবে আছেন। এখন সেই টিউলিপ সিদ্দিকী তিনি লন্ডনের এমপি। এখন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গেলেন লন্ডনে, ঠিক সেই সময় টিউলিপ সিদ্দিকী ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি খোলা চিঠি দিলেন তার আইনজীবীদের মাধ্যমে।
এবং সেই চিঠির বিষয়ে তিনি ফেসবুক বলেন, টুইটার বলেন, যে সকল সোশ্যাল মিডিয়া আছে সব জায়গায় তিনি উন্মুক্ত করে দিলেন। বিষয়টি এরকমের যে টিউলিপ সিদ্দিকী ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছেন যে আপনার আর আমার ভিতরে অনেক ভুল বোঝাবুঝি আছে, আসুন আপনাকে আমি কফির দাওয়াত দিলাম, আমরা এক টেবিলে বসি এবং আমাদের ভুল বোঝাবুঝির সমাধান করি। এখন দেখুন, যেখানে ব্রিটিশ গোয়েন্দারা টিউলিপ সিদ্দিকীর দুর্নীতির কোন রকমের প্রমাণ করতে পারলেন না, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তার সাথে বৈঠকে বসেও, তাহলেও ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপ সিদ্দিকীকে কোন রকমের দুর্নীতির দায় অভিযুক্ত করতে পারবেন না, বরং টিউলিপ সিদ্দিকী নিজেকে নির্দোষ দাবি করবেন। সেক্ষেত্রে আমি একদম 100% বলে দিচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপ সিদ্দিকীর সাথে কোন রকমের বৈঠকে বসবেন না। কিন্তু টিউলিপ সিদ্দিকী কিন্তু এই বিষয়টা আন্তর্জাতিক, দেশি বিদেশি যে সকল মিডিয়া আছে সবখানে ছড়িয়ে দিয়েছে। এবং আপনি জানলে অবাক হবেন যে ব্রিটিশ গণমাধ্যম এবং স্বনামধন্য গণমাধ্যম দ্য রাইটার্সে এটি নিয়ে একটা প্রতিবেদন করছে। অপরদিকে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা সহ আন্তর্জাতিক যে সকল গুরুত্বপূর্ণ গণমাধ্যম আছে সব জায়গাতেই টিউলিপ সিদ্দিকী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের বিষয়ে যে খোলা চিঠিটি টিউলিপ সিদ্দিকী ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছুড়ে দিয়েছেন সেটি নিয়ে আলোচনার কমতি নেই। এক্ষেত্রে বাংলাদেশি মিডিয়াও এই আলোচনার বিষয় আগ্রহ কম দেখায় নাই। এখন কথা হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস কি টিউলিপ সিদ্দিকীর সাথে বৈঠকে বসবেন কি বসবেন না? আমি যতদূর মানে আমার সিক্স সেন্স থেকে বলতে পারি, ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের সাথেও বৈঠকে বসবেন না, টিউলিপ সিদ্দিকীর সাথেও বৈঠকে বসবেন না। এরই মাঝখানে যখন মিথ্যা কথা বলে লন্ডনে গেলেন যে তিনি হারমোনিয়াম অ্যাওয়ার্ড জেতার জন্য লন্ডনে যাচ্ছেন, গিয়ে দেখলেন সেখানে তার হারমোনিয়াম অ্যাওয়ার্ডের যে নামের তালিকা তার ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম নেই। এবং সেখানে গিয়ে যে দুই ধরনের চাপের মুখে পড়ে গেলেন, যে তারেক রহমানের সাথে বৈঠক এবং টিউলিপ সিদ্দিকীর সাথে বৈঠক, এই সকল বৈঠক নিয়ে তিনি যখন জয় ঝামেলায় আছেন, ঠিক সেই সময়ই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশে ফিরে আসলেন। এখন বর্তমানে কি অবস্থা বা কি চাপের মধ্যে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের মিথ্যা বলে লন্ডন সফর, সেখানে হারমোনিয়াম অ্যাওয়ার্ড জেতার জন্য গেলেন এবং সেখানে গিয়ে টিউলিপ সিদ্দিকীর সাথে বৈঠক, তারেক রহমানের সাথে বৈঠক, এই সকল বৈঠকের ফান্দে তিনি অলরেডি পড়ে গেছেন। একই সময় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশে ফিরে আসলেন। ঠিক এই সকল বিষয় নিয়ে আলোচনা করব Ovi news ইউটিউব চ্যানেল তথা আজকের বাংলাদেশ ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে। থাকুন আমাদের সাথেই।
বলছিলাম দর্শক, হারমোনিয়াম অ্যাওয়ার্ড জেতার কথা বলে ডক্টর মোহাম্মদ ইউনূস যে লন্ডনে গেলেন, সেখানে গিয়ে দেখলেন যে হারমোনিয়াম অ্যাওয়ার্ড দেওয়ার যে নামের তালিকা, সেই নামের তালিকায় তার নাম নেই। এবং সেখানে গিয়ে তারেক রহমান তাকে বৈঠকের জন্য আমন্ত্রণ করলেন, টিউলিপ সিদ্দিকী তার সাথে বৈঠকের জন্য তাকে খোলা চিঠি প্রদান করলেন। এছাড়াও সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সেই মুহূর্তেই দেশে ফিরে আসলেন। এই সকল বিষয়ের কথা। তো প্রথমেই আমি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যে দেশে ফিরে আসলেন এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে খোলাখুলি আলোচনা করতে চাই। এখন প্রিয় দর্শক, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যখন দেশ ত্যাগ করলেন এবং বিদেশের উদ্দেশ্যে যাত্রা করলেন, তখন বাংলাদেশের প্রেক্ষাপট কি ছিল? তখন বাংলাদেশের প্রেক্ষাপটটা এমন ছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের উপরে চাপ প্রয়োগ করলেন এনসিপি তথা জামাত ইসলামের লোকজন যমুনায় গিয়ে একদম যমুনা ঘেরাও করে আন্দোলন করলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা একথা বললেন দরকারে তিনি ইন্টারপোলের সহায়তা নিয়ে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে দেশে ফিরিয়ে আনবেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তার নির্দেশে কিশোরগঞ্জের বহু প্রশাসনিক কর্মকর্তা বলেন, পুলিশ প্রশাসন বলেন, তারা চাকরিচ্যুত হয়েছে, চাকরি থেকে বরখাস্ত হয়েছে। তারা এই বিষয়ে অভিযুক্ত ছিল যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে তারা দেশ থেকে পালিয়ে যেতে সাহায্য করেছেন। এখন সেই সকল উপদেষ্টা, সেই সকল জামাতের নেতাকর্মী, সেই সকল এনসিপি নেতাকর্মী এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে চুনকালি ঘষে দিয়ে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ আবার দেশে ফিরে আসলেন। কি বুঝলেন? বর্তমানে আওয়ামী লীগের যে বর্তমান সময়ের যে প্রেক্ষাপট, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা যারা এতদিন যাবৎ পলাতক অবস্থায় ছিলেন, তারা একের পর এক মুখ খুলতে শুরু করে দিয়েছেন বিভিন্ন গণমাধ্যমে। ঠিক সেই সময় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি বাংলাদেশকে নিয়ে একটি মন্তব্য করলেন যে দরকারে তিনি আরেকটি মুক্তিযুদ্ধ করবেন ইউনূস বাহিনী এবং তার রাজাকারী বাহিনীর বিরুদ্ধে বাংলাদেশকে আবার স্বাধীন করার জন্য, আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য দরকারে অস্ত্র হাতে নিয়ে তিনি আরেকটি মুক্তিযুদ্ধ করবেন, এরকমের একটি হুমকি বা হুঁশিয়ারি দিয়ে রাখলেন। ঠিক তখনই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, যিনি দেশ থেকে বিদেশ যাত্রায় গিয়েছিলেন, তিনি আবার দেশে ফিরে আসলেন এবং সরকারের উপদেষ্টা পরিষদ বলেন বা এনসিপির সদস্য বলেন বা জামাত ইসলামের সদস্যবৃন্দ যারাই ছিলেন, তারা যে সকল মন্তব্য করেছিলেন যে পালিয়ে গেছে বা তাকে সেফ এক্সিট করে দিয়েছে বাংলাদেশের কিছু কিছু তথাকথিত প্রশাসন, তাহলে তাদের মুখে চুনকালি ঘষে দিয়ে কিভাবে আবার হাজির হলেন? এবং বলে রাখা ভালো, আব্দুল হামিদ এমন একজন ব্যক্তি যিনি তার নির্বাচনী এলাকা কিশোরগঞ্জ থেকে যতবার নির্বাচন করেছেন ততবারই তিনি জয়যুক্ত হয়েছেন এবং আওয়ামী লীগের আমলে তিনি বিভিন্ন সময় এমপি, মন্ত্রী, স্পিকার এবং রাষ্ট্রপতি পর্যন্ত ছিলেন। তিনি আওয়ামী লীগের এমন একজন নেতা, তার নামে একটি দুর্নীতির চিটা ফোঁটা পর্যন্ত কেউই প্রমাণ করতে পারবে না। তার চরিত্রটা এতটাই কলুষিত মুক্ত। এখন সেরকমের একজন নেতা আওয়ামী লীগের হাল ধরার জন্য যথেষ্ট এবং তিনি বিদেশে গেলেন, বিদেশ থেকে ফিরে আসলেন এবং বর্তমান সময়ে আওয়ামী লীগের যে সকল উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা সহ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার যে একের পর এক অডিও বার্তা দিয়ে বাংলাদেশের জনগণকে প্রভাবিত করছে, ঠিক সেই সময় আব্দুল হামিদ দেশে ফিরে আসলেন। কি হবে আওয়ামী লীগ তথা ডক্টর মোহাম্মদ ইউনূসের পরবর্তী প্রেক্ষাপট দেশে ফিরে আসার পরে, সেটা তো সময় বলে দেবে। এখন কথা হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস যে লন্ডন সফরে গেলেন, সেখানে গিয়ে তারেক রহমান তাকে বৈঠকের জন্য আমন্ত্রণ করেছেন। এখন তারেক রহমানের সাথে তিনি বৈঠক করলে কেন নির্বাচন হচ্ছে না, কেন নির্বাচনের রোডম্যাপ ক্লিয়ার করতেছেন না, কেন মায়ানমারকে মানবিক করিডোর দেয়া হবে, বা কেনই বা সেন্ট মার্টিনকে আমেরিকার হাতে তুলে দিতে হবে, কেনই বা চিটাগং পোর্টকে বিদেশিদের হাতে তুলে দেয়া হবে, এই সকল বিষয় নিয়ে কিন্তু তারেক রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জবাব চাইবেন এবং এই সকল প্রশ্নের কোনো জবাব তার কাছে নেই। এবং তারেক রহমান তো সোজা সাপটা কথা বলবেন যে ডিসেম্বরে নির্বাচন দিতে আপনার কি কি বাধা আছে। এই সকল প্রশ্নের উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তারেক রহমানকে দিতে পারবেন না এবং এজন্য আমি আপনার কাছে বলে দিচ্ছি যে আপনি 100% লিখে রাখতে পারেন যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের সাথে কোনো রকমের বৈঠকে বসবেন না। অপরদিকে শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকী যে তাকে খোলা চিঠি দিয়েছে তার সাথে বসার জন্য এবং তার আর টিউলিপ সিদ্দিকীর ভিতরে যে সকল ভুল বোঝাবুঝি আছে সেগুলোকে সমাধান করার জন্য, সেখানেও তিনি যাবেন না। কারণ একটা জিনিস আপনি চিন্তা করেন, যেখানে ব্রিটিশ গোয়েন্দারা তারা তদন্ত করে দেখার পরে টিউলিপ সিদ্দিকীর নামে কোনো রকমের দুর্নীতির অভিযোগ আনতে পারে নাই, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা দুগ্ধজাত শিশু, তিনি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে কোন রকমের কোনো দুর্নীতিমূলক কথাবার্তা বা দুর্নীতির প্রমাণ দিতে পারবেন না। এক্ষেত্রে যদি না দিতে পারেন তাহলে সবার কাছ থেকে শেখ পরিবারের লোকজন, আওয়ামী লীগ, তারা নির্দোষ প্রমাণিত হয়ে যাবে। আর যদি সেখানে তিনি টিউলিপ সিদ্দিকীর সাথে বৈঠক নাও করেন তাহলেও আওয়ামী লীগের লোকজন, শেখ পরিবারের লোকজন তারা নির্দোষিত প্রমাণিত হয়ে যাবে। কারণ টিউলিপ সিদ্দিকী যে চিঠিটা, খোলা চিঠিটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা আইনজীবীর মাধ্যমে পাঠিয়েছেন বা প্রেরণ করেছেন, সেই বিষয়টি আন্তর্জাতিক, দেশি বিদেশি সকল গণমাধ্যমে এটি নিয়ে খুব একটা উত্তেজনাকর পরিবেশ সৃষ্টি হয়েছে। এখন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপ সিদ্দিকীর সাথে বৈঠকে না বসেন তাহলে টিউলিপ সিদ্দিকী, শেখ পরিবারের লোকজন এবং আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা তারা নিজেদের নির্দোষ হিসেবে দাবি করতে সক্ষম হবেন আন্তর্জাতিক এবং দেশীয়ভাবে। কারণ তারা এটা বলবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে বিভিন্ন রকমের দুর্নীতির দায় সাব্যস্ত করেছেন তার পার্সোনাল কিছু শত্রুতার কারণে। এক্ষেত্রে বাংলাদেশকে শেখ হাসিনা বা তার শেখ পরিবারের লোকজন অথবা আওয়ামী লীগের নেতাকর্মীরা কোন রকমের দুর্নীতি বা দুর্নীতিমূলক কর্মকাণ্ডে জড়িত ছিলেন না। এবং তারা এটাও বোঝাতে সমর্থ হবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ বিক্রির যেই সকল ষড়যন্ত্র করছেন, যেমন চট্টগ্রাম পোর্টকে বিদেশিদের হাতে তুলে দেয়া, সেন্ট মার্টিনকে আমেরিকার হাতে তুলে দেয়া এবং মায়ানমারকে মানবিক করিডোর দেয়া, এই সকল বিষয় করার জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে এই সকল দুর্নীতির দায়ে ফাঁসাচ্ছেন। যদি টিউলিপ সিদ্দিকীর সাথে বৈঠক করেন তাহলেও ডক্টর মোহাম্মদ ইউনূস ফেঁসে যাবেন, আর যদি বৈঠক নাও করেন তাহলেও ফেঁসে যাবেন। আবার তারেক রহমানের সাথেও যদি বৈঠক করেন তাহলেও তার বিপদ, আর যদি বৈঠক না করেন তাহলেও তার বিপদ। কারণ এই দুটি বৈঠকের দিকে তাকিয়ে আছে দেশি বিদেশি তথা আন্তর্জাতিক মহলের সমস্ত উচ্চ পর্যায়ের গণমাধ্যম এবং গণমাধ্যম কর্মীরা। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কি করবেন? এখন আসুন, আব্দুল হামিদ যে বাংলাদেশে ফিরে আসলো এর কি কারণ? আব্দুল হামিদ বাংলাদেশে ফিরে আসলো একটাই কারণ, যে বর্তমান সময়ে আওয়ামী লীগকে সক্রিয় করার জন্য যা কিছু করণীয় আব্দুল হামিদ করবে। এবং লন্ডন সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস যে গেলেন হারমোনিয়াম অ্যাওয়ার্ড জেতার কথা বলে, সেই যে হারমোনিয়াম অ্যাওয়ার্ডে তার যে নামেরও তালিকা নাই, এই সকল মিথ্যাচার কেন করতেছেন? এ সকল মিথ্যাচারের জবাব দিতে হবে দেশে ফিরে। তারপর তারেক রহমানের সাথে বৈঠক হলেও জবাব দিতে হবে, বৈঠক না হলেও জবাব দিতে হবে। টিউলিপ সিদ্দিকীর সাথে বৈঠক হলেও জবাব দিতে হবে, না হলেও জবাব দিতে হবে। এই সকল অন্তত 5-7টা জবাবদিহিতার মুখে পড়ে যাবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফর শেষে। দেখতে থাকুন দর্শক, লন্ডন সফর শেষে বাংলাদেশের প্রেক্ষাপট কি হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে আবার মিথ্যাচার করে এই সকল বিষয়টিকে বা এই সকল বিষয়গুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন, এবং আব্দুল হামিদ দেশে ফিরে এসে তার পরবর্তী যে কার্যক্রম তিনি কিভাবে সেগুলোকে করে থাকেন, এবং আব্দুল হামিদের নামে যে সকল অভিযোগ তার দেশ ত্যাগের পরে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা এবং জামাত ইসলামের লোকজন এবং এনসিপির লোকজন করেছিল, সেগুলো কি প্রমাণিত করতে পারবেন বা আব্দুল হামিদের একটা চুল ছেঁড়ার যোগ্যতা তাদের আছে কিনা, এই সকল বিষয় নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্ত শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।